আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা হচ্ছে নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান তারা হচ্ছে প্রায়ই একটা জিনিস জানতে চান যে নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করার পারফেক্ট সময় কোনটা, বা নিউজিল্যান্ডের অ্যাপ্লাইয়ের সময় আমরা আমাদের পারপাসটা কী রাখবো, অর্থাৎ পারপাস অফ ট্রাভেলটা কী দিলে নিউজিল্যান্ডের ভিসা অ্যাপ্রুভাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনার পারপাস অফ ট্রাভেল বা নিউজিল্যান্ড ভ্রমণের উদ্দেশ্যটা কীভাবে রিপ্রেজেন্ট করলে আপনার ভিসা অ্যাপ্রুভাল হওয়ার পসিবিলিটি সর্বোচ্চ থাকবে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে আপনারা সবাই কম বেশি জানেন যারা নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করার আগ্রহী যে নিউজিল্যান্ড ট্যুরিস্ট ভিসা বা নিউজিল্যান্ড জেনারেল ভিজিটর ভিসা যেটা আছে সেটা কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে হয় এবং কোনো ধরনের বায়োমেট্রিক বা ইন্টারভিউ বা অ্যাপয়েন্টমেন্ট ছাড়া শুধুমাত্র অনলাইন সাবমিশনের মাধ্যমে আপনার ই ভিসাটা অর্থাৎ ইলেকট্রনিক ভিসাটা ইমেইলে চলে আসে ভিসা অ্যাপ্রুভাল হলে। আর কোনো কারণে রিফিউজ হলে তো অবশ্যই রিফিউজাল লেটারও সেটাও ইমেইলে। সো আপনার যে ব্যাপারটা, এখানে কোনো ধরনের এম্বাসি ফেস বা বায়োমেট্রিক দেওয়া এ ধরনের কোনো ঝামেলা করতে হবে না। সো যেহেতু এই ধরনের ঝামেলা নেই, সো সেক্ষেত্রে আপনাকে আপনার ডকুমেন্টেশনের মাধ্যমে আপনাকে রিপ্রেজেন্ট করতে হবে যে আপনার প্রোফাইলটা কীরকম। সো সেক্ষেত্রে আপনাকে একটু যত্নশীল হতে হবে, কজ নিউজিল্যান্ড কিন্তু আপনার সাথে কোনোভাবে যোগাযোগ বলতে ফেস টু ফেস কোনো ধরনের ইন্টারভিউ হচ্ছে না, আপনার বায়োমেট্রিকও দেওয়া লাগতেছে লাগছে না। সো এই ব্যাপারগুলো যেহেতু লাগছে না, আপনার ডকুমেন্টসটা কিন্তু যথেষ্ট স্ট্রংলি রিপ্রেজেন্ট করতে হবে। এই জন্যই হচ্ছে নিউজিল্যান্ডের ডকুমেন্ট সাবমিশনের অনেক সুযোগ আছে। অর্থাৎ কানাডার ক্ষেত্রে আপনি যখন দেখবেন একটা লিমিটেড ফ্রেম, অর্থাৎ অর্থাৎ আপনি যে ডকুমেন্টস আপলোড করবেন তার একটা সাইজ আছে, ওর মধ্যে আপনাকে সব একসাথে করে আপলোড করতে হয়। বাট নিউজিল্যান্ডের ক্ষেত্রে আপনি জায়গা বেশি পাচ্ছেন বা অনেক ডকুমেন্টস আপলোডের সুযোগ আছে। সো আপনি আপনার ডকুমেন্টসগুলো সঠিক ওয়েতে সাবমিট করার চেষ্টা করবেন। আর পারপাস অফ ট্রাভেলটা খুবই গুরুত্বপূর্ণ নিউজিল্যান্ডের ক্ষেত্রে। যারা হচ্ছে নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করবেন, কেন ঘুরতে যাচ্ছেন, তাদের দেশ কেন পছন্দ, এই জিনিসগুলো কিন্তু আপনাকে আপনার ডকুমেন্টসের মাধ্যমে রিপ্রেজেন্ট করতে হবে এবং পারপাস অফ ট্রাভেলটা ফিক্স করার জন্য একটা প্রপার ট্রাভেল আইটিনারি আপনাকে করে দিতে হবে। আর বর্তমান সময় আপনি যদি অ্যাপ্লাই করেন, আপনার প্রতি সাজেশন থাকবে আপনি অবশ্যই আপনার upcoming Christmas, new year celebration এই দুইটা জিনিস ফোকাস করে আপনার ট্রাভেল প্ল্যানটা করুন। আপনার ভিসা নিশ্চিত, অলমোস্ট নিশ্চিত হবে বলা যায়, কজ ওই টাইমটাতে ওরা অনেক ভিসা ইস্যু করে। সো বর্তমান টাইমটা হচ্ছে নিউজিল্যান্ডের ভিসা অ্যাপ্লাইয়ের পারফেক্ট সময়। সো আপনি ওই সময়ে আপনি ঘুরতে যাবেন এই প্ল্যান করে আপনি আপনার নিউজিল্যান্ডের ভিসাটা অ্যাপ্লাই করতে পারেন। কজ আপনি যদি বছরের শেষের দিকে অ্যাপ্লাই করতে চান তাহলে কিন্তু আপনার একটা ওদের একটা খুবই রাশ যায়। এবং গত বছর আমরা দেখেছি যে ওরা নিজের ওয়েবসাইটে মেনশন করে দেয় যে আপনারা যারা নিউজিল্যান্ডে ক্রিসমাস এবং নিউ ইয়ার সেলিব্রেটের জন্য ঘুরতে যেতে চান তারা অবশ্যই দুই থেকে তিন মাস আগে অ্যাপ্লাই করে আপনার ভিসাটা নিশ্চিত করে রাখুন, কজ ওই টাইমটাতে ওদের প্রসেসিং টাইমটা অনেক বেড়ে যায় এবং রেজাল্ট দিতে ওরা অনেক সময় লাগে এবং অনেক ক্ষেত্রে ওরা হার্শলি ডিসিশন নেয়। সো ওই এর থেকে আপনি ভালো যে বর্তমান সময় অ্যাপ্লাই করে আপনার ভিসাটা নিশ্চিত করে নেন এবং আপনার পারপাস অফ ট্রাভেলে এই ব্যাপারটাই ফিক্স রাখুন যে আপনি ওদের দেশে ক্রিসমাস এবং নিউ ইয়ার সেলিব্রেশনের জন্য ঘুরতে যাবেন, এই ধরনের একটা ব্যাপার। সো এটাই ছিল বেসিক্যালি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করা যে আপনারা আপনার পারপাস অফ ট্রাভেলটা কীভাবে নিউজিল্যান্ডের জন্য রিপ্রেজেন্ট করবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। নিউজিল্যান্ড ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।